রহমান রহিম। আসসালামু আলাইকুম। বিলের পানিতে পাট জাগ, বিলের পানির ভিতরে পাট জাগ, পাট গাছ কেটে বিলের পানিতে আটি বেঁধে রেখে দিয়েছে। পনেরো দিন এক মাস পর এই পাটের পচে যাবে, গাছ পচে যাবে, তখন পাট বের করবে আর পাটখড়িগুলো অন্য কাজে খাটাবে, জ্বালানি হোক, ঘর বাড়ি তৈরি করা হোক বা অন্য কানে খোঁজ করা হবে। আজকাল পাটখড়ি দিয়ে কাগজ কাগজের মণ্ড তৈরি হচ্ছে। বিলের পানিতে পাট জাগ স্বল্প পরিসরে হলেও আপনাদের দেখাচ্ছি বিলের পরিসরে বিলের পানিতে পাট জাগ দিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা আমার এই ভিডিও দেখে ভালো লাগলে, আনন্দিত হলে এটাকে সাবস্ক্রাইব করুন দয়া করে, যাতে আমি আরও উৎসাহ পেতে পারি, আরও নতুন নতুন ভিডিও বানায় আপনাদের দেখাতে পারি। আল্লাহ হাফেজ।